Tutors bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কনস্ট্রাকশনের কাজ নিয়ে কিছু ইতালিয়ান বাক্য। আপনারা অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছেন এই সম্পর্কিত কিছু বাক্য নিয়ে আলোচনা করুন। আজকে তারও ভিত্তিতে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এর প্রথম পার্ট নিয়ে আলোচনা করব, এর পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব ইটগুলো নিয়ে আসো। ইটগুলো নিয়ে আসো এর ইতালিয়ান কি হবে? পোর্তা ই মাত্তনি। পোর্তা ই মাত্তনি অর্থ ইটগুলো নিয়ে আসো। এখানে পোর্তা অর্থ নিয়ে আসো আর ই মাত্তনি অর্থ ইটগুলো। ই মাত্তনি মানে এখানে বহুবচন বোঝাচ্ছে এটা, এই জন্য ই মাত্তনি অর্থ ইটগুলো আর পোর্তা নিয়ে আসো। তাহলে একসাথে কি হবে? ইটগুলো নিয়ে আসো, পোর্তা ই মাত্তনি। এরপরে আসবে আমাকে হাতুড়ি দাও। আমাকে হাতুড়ি দাও বা হাতুড়িটি দাও এর ইতালিয়ান কি হবে? দাম্মি ইল মার্তেল্লো। দাম্মি ইল মার্তেল্লো অর্থ আমাকে হাতুড়িটি দাও। ওকে, এখানে দাম্মি অর্থ কি হবে? আমাকে দাও, দাম্মি আমাকে দাও। ইল মার্তেল্লো অর্থ হাতুড়ি অথবা হাতুড়িটি। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? দাম্মি ইল মার্তেল্লো অর্থ আমাকে হাতুড়িটি দাও। এরপর আসবে কাঠ কেটে দাও। কাঠ কেটে দাও এর ইতালিয়ান কি হবে? তালিয়া ইল লেনিও। তালিয়া ইল লেনিও অর্থ কাঠ কেটে দাও, মানে আমাদের যে কাঠ আছে তক্তাগুলো সেগুলো কেটে দিতে বলছে। তো এটা ইতালিয়ান তালিয়া ইল লেনিয়ে লেনিও। ওকে, এখানে তালিয়া অর্থ কেটে দাও আর ইল লেনিও অর্থ কাঠ। এটা মনে থাকবে আমাদের। তালিয়া ইল লেনিও অর্থ কাঠ কেটে দাও। এরপর আসবে ওই বস্তাটা উঠাও। ওই বস্তাটা উঠাও এর ইতালিয়ান কি হবে? আলসা কুয়েল সাক্কো। আলসা কুয়েল সাক্কো অর্থ ওই বস্তাটা উঠাও। এখানে আলসা অর্থ উঠাও, ওকে, আর কুয়েল অর্থ ওই, আর সাক্কো অর্থ এখানে বস্তাটা। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? আলসা কুয়েল সাক্কো অর্থ ওই বস্তাটা ওঠাও, আলসা কুয়েল সাক্কো। এরপর আসবে এখানে খনন করো, বা এখানে এই যে খোঁড়ো, মাটি খোঁড়ো বা যে কোনো কিছু খুঁড়তে বলা হচ্ছে, এখানে খনন করো এর ইতালিয়ান কি হবে? স্কাভা কুই। স্কাভা কুই অর্থ এখানে খনন করো। এখানে স্কাভা অর্থ খনন করো আর কুই অর্থ এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? স্কাভা কুই অর্থ এখানে খনন করো। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপর আসবে সিমেন্ট দাও। সিমেন্ট দাও, কনস্ট্রাকশনের কাজে সিমেন্ট লাগে, তো সিমেন্ট দাও এর ইতালিয়ান কি হবে? মেত্তি ইল চেমেন্তো। মেত্তি ইল চেমেন্তো অর্থ সিমেন্ট দাও।
মেত্তি অর্থ আসলে মেত্তের অর্থ রাখা, কিন্তু এখানে দাও অর্থে আসলে ব্যবহৃত হয়েছে। মেত্তি অর্থ দাও, দাও, আর ইল চিমেন্তো অর্থ সিমেন্ট। মেত্তি ইল চিমেন্তো অর্থ কি হবে তাহলে পুরোটা? সিমেন্ট দাও, মেত্তি ইল চিমেন্তো। এরপরে আসবে ভালো করে মিশাও। ভালো করে মিশাও, ওখানে বালু বা সিমেন্ট আছে একসাথে মিশাতে বলছে। তো এটা যদি বলে শুধু ভালো করে মিশাও, এটার ইতালিয়ান কি? মস্কোলা বেনে। মস্কোলা বেনে অর্থ ভালো করে মিশাও, মস্কোলা বেনে। এখানে মস্কোলা অর্থ কি হবে? মিশাও, বেনে অর্থ ভালো করে, ঠিক আছে? তাহলে মস্কোলা বেনে অর্থ কি হবে? ভালো করে মিশাও, মস্কোলা বেনে। এরপরে আসবে পানি নিয়ে আসো। পানি নিয়ে আসো, এর ইতালিয়ান কি হবে তাহলে? পোর্তা লাকুয়া। পোর্তা লাকুয়া অর্থ পানি নিয়ে আসো। এখানে পোর্তা অর্থ নিয়ে আসো আর লাকুয়া অর্থ পানি। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? পোর্তা লাকুয়া অর্থ পানি নিয়ে আসো। কন্সট্রাকশন কাজের সময় অনেক সময় পানির প্রয়োজন পড়ে, অনেক সময় কি সবসময় পানির প্রয়োজন পড়ে প্রায়, তো এই জন্য বলছে যে পানি নিয়ে আসো, পোর্তা লাকুয়া। আমরা উচ্চারণগুলো ভালোভাবে খেয়াল করব। এরপরে আসবে দেয়াল তোলো। দেয়াল তোলো, এর ইতালিয়ান কি হবে? আলসা ইল মুরো। আলসা ইল মুরো অর্থ দেওয়াল তোলো। এখানে আলসা অর্থ কি হবে? তোলো, আর ইল মুরো অর্থ দেওয়াল। এটা আমরা কিন্তু মনে রাখবো। আলসা ইল মুরো অর্থ দেয়াল তোলো। এরপরে আসবে আরো দ্রুত কাজ করো। আরো দ্রুত কাজ করো, এর ইতালিয়ান কি হবে? লাভোরা পিউ ভেলোচে। লাভোরা পিউ ভেলোচে অর্থ আরো দ্রুত কাজ করো। এখানে লাভোরা অর্থ কাজ করো, পিউ অর্থ আরো, আর ভেলোচে অর্থ দ্রুত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লাভোরা পিউ ভেলোচে অর্থ কি হবে? আরো দ্রুত কাজ করো, লাভোরা পিউ ভেলোচে। এরপরে আসবে কোদালটা নাও। কোদালটা নাও। তো আমাদের কন্সট্রাকশন কাজের সময় কোদাল ব্যবহার করতে হয়, তো বললো যে কোদালটা নাও, এর ইতালিয়ান কি হবে তাহলে? প্রেন্দি লাপালা। প্রেন্দি লাপালা অর্থ কোদালটা নাও। এখানে প্রেন্দি অর্থ নাও, প্রেন্দেরে থেকে আসছে কিন্তু প্রেন্দি, প্রেন্দি অর্থ নাও, আর লাপালা অর্থ কোদালটা। তাহলে একসাথে কি বলতে পারি? প্রেন্দি লাপালা অর্থ কোদালটা নাও। এরপরে আসবে সিঁড়িটা সরাও। সিঁড়িটা সরাও, আমাদের সিঁড়ির প্রয়োজন হয় কিন্তু অনেক সময়, তো বললাম যে সিঁড়িটা সরাও, এর ইতালিয়ান কি হবে?
স্পোস্তা লা স্কালা, স্পোস্তা লা স্কালা অর্থ সিঁড়িটা সরাও। এখানে স্পোস্তা অর্থ কি হবে? সরাও। আর লা স্কালা অর্থ সিঁড়িটি, স্কালা অর্থ সিঁড়ি, লা স্কালা সিঁড়িটি। তাহলে স্পোস্তা অর্থ সরাও, পুরোটা একসাথে কি বলতে পারি? লা স্কালা, স্পোস্তা লা স্কালা, সিঁড়িটা সরাও। এরপর আসবে দূরত্ব মাপো। দূরত্ব মাপো এর ইতালিয়ান কি হবে? মিজুরা লা দিস্তানজা। মিজুরা লা দিস্তানজা অর্থ দূরত্ব মাপো। এখানে মিজুরা অর্থ মাপো, ঠিক আছে, মিজুরা অর্থ মাপো, আর লা দিস্তানজা অর্থ দূরত্ব। তাহলে দুটা মিলে আমরা একসাথে কি বলতে পারি? মিজুরা লা দিস্তানজা অর্থ দূরত্ব মাপো। এরপরে আসবে মাথার দিকে খেয়াল রাখো। মাথার দিকে খেয়াল রাখো, কাজ করতে করতে মাথার দিকে খেয়াল রাখতে বলছে যে মাথার দিকে খেয়াল রাখো। এর ইতালিয়ান কি হবে? আত্তেন্তো আল্লাহ তেস্তা। আত্তেন্তো আল্লাহ তেস্তা অর্থ মাথার দিকে খেয়াল রাখো। এখানে আত্তেন্তো অর্থ খেয়াল রাখো, আল্লাহ অর্থ দিকে বোঝাচ্ছে, আর তেস্তা অর্থ মাথার বা মাথা। তাহলে একসাথে কি হবে? আত্তেন্তো আল্লাহ তেস্তা অর্থ মাথার দিকে খেয়াল রাখো। এরপরে আসবে পেরেকগুলো নিয়ে আসো। পেরেকগুলো নিয়ে আসো, আমরা যে কাঠের ভিতরে যে পেরেক মারি সেই পেরেকগুলোর কথা বলা হচ্ছে। পেরেকগুলো নিয়ে আসো, এর ইতালিয়ান কি হবে? পোর্তা ই কিওদি। পোর্তা ই কিওদি অর্থ পেরেকগুলো নিয়ে আসো। এখানে পোর্তা অর্থ কি হবে? নিয়ে আসো। আর ই কিওদি অর্থ পেরেকগুলো, কিওদি অর্থ কিওদি, কিওদো অর্থ পেরেক, আর ই কিওদি পেরেকগুলো। তাহলে পোর্তা ই কিওদি পেরেকগুলো নিয়ে আসো। এরপরে আসবে জোরে হাতুড়ি মারো। জোরে হাতুড়ি মারো, এর ইতালিয়ান কি হবে? মার্তেল্লা ফোর্তে। মার্তেল্লা ফোর্তে অর্থ জোরে হাতুড়ি মারো। মার্তেল্লা ফোর্তে, এখানে মার্তেল্লা অর্থ জোরে মারো, সরি মার্তেল্লা অর্থ এখানে হাতুড়ি বোঝাবে, মার্তেল্লা হাতুড়ি, আর ফোর্তে অর্থ জোরে। তাহলে মার্তেল্লা ফোর্তে অর্থ কি হবে একসাথে? জোরে হাতুড়ি মারো। ওকে, জোরে হাতুড়ি মারো। এরপর আসবে লোহার রড কেটে দাও। লোহার রড কেটে দাও, এর ইতালিয়ান কি হবে? তালিয়া ইল ফেররো। তালিয়া ইল ফেররো অর্থ লোহার রড কেটে দাও। এখানে তালিয়া অর্থ এখানে কেটে দাও অর্থ বোঝাবে, ইল ফেররো অর্থ লোহার রড। তালিয়া কেটে দাও, ইল ফেররো ফেররো লোহার রড। তাহলে একসাথে কি হবে? তালিয়া ইল ফেররো লোহার রড কেটে দাও। এরপরে আসবে ইটগুলো ঠিক করে সাজাও। ইটগুলো ঠিক করে সাজাও, এর ইতালিয়ান কি হবে? সিস্তেমা ই মাত্তনি। সিস্তেমা ই মাত্তনি অর্থ ইটগুলো ঠিক করে সাজাও। এখানে সিস্তেমা অর্থ ঠিক করে সাজাও, আর ই মাত্তনি অর্থ ইটগুলো। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? সিস্তেমা ই মাত্তনি অর্থ ইটগুলো ঠিক করে সাজাও।
এরপরে আসবে মেঝে বসাও। মেঝে বসাও এর ইতালিয়ান কি হবে? Metti il pavimento। Metti il pavimento অর্থ মেঝে বসাও। মেত্তি এখানে বসা অর্থে ব্যবহৃত হবে, যদিও আমরা জানি মেত্তের অর্থ রাখা, মেত্তেরে থেকে আসছে মেত্তি মানে তুমি বসাও, মেত্তেরে তুমি রাখো, কিন্তু এখানে বসা অর্থে ব্যবহৃত হবে। তাহলে মেত্তি ইল পাভিমেন্তো অর্থ কি? মেঝে বসাও। মেত্তি অর্থ বসাও, ইল পাভিমেন্তো অর্থ মেঝে। তাহলে পুরোটা একসাথে কি হবে? মেত্তি ইল পাভিমেন্তো অর্থ মেঝে বসাও। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সর্বশেষে আসবে দেওয়াল রং করো। দেওয়াল রং করো অথবা দেওয়ালটি রং করো, এর ইতালিয়ান কি হবে? Dipingi il muro। Dipingi il muro অর্থ দেওয়ালটি রং করো। এখানে দিপিঞ্জি অর্থ কি হবে? রং করো, আর ইল মুরো অর্থ দেওয়ালটি। তাহলে দুটো মিলে আমরা একসাথে কি বলতে পারি? দিপিঞ্জি ইল মুরো অর্থ দেওয়ালটি রং করো। তো এই ছিল আজকে আমাদের কনস্ট্রাকশন কাজ নিয়ে কিছু ইতালিয়ান বাক্য। এটি ছিল আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব নিয়ে এর পরের ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে।